আসসালামু আলাইকুম। এখন আপনার ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ সাল। আমি এটা রাত এগারোটা চব্বিশ বাজে রেকর্ড করতেছি। আপনাদের অনেকের ভুল ধারণা যে আমরা আমাদের থেকে এড রান করলেই আপনাদের ভালো করবে, বা আমরা যে স্ক্রিনশটগুলো গ্রুপে শেয়ার করি সেইটা দেখে অনেকে আমাদের থেকে এড রান করতে আসেন, এবং যাদেরকে আমরা ভালো করে দিতে পারি তাদের তো ভালো দিলাম, তাদের কোনো কমপ্লেন থাকে না, এবং যাদেরকে দিতে পারি না তারা হয়তো বা আমাদের বিশ্বাস করেন না যে আসলে আমাদের আমরা যে স্ক্রিনশটগুলো শেয়ার করি সেগুলো আসলে ফেক কিনা। আপনাকে এতটুকু আশ্বস্ত করতে পারি যে আমরা যত যাই শেয়ার করি যাই করি আমরা কোনো কিছু মিথ্যার কোনো আশ্রয় নেই না। আপনাকে আমাদের অ্যাড অ্যাকাউন্টের রিভিউটা একটু দেখাচ্ছি। এইখানে প্রথম অবস্থায় বিষয়টা যেটা হয় যে আপনার নতুন পিক্সেল থাকলে প্রথম দিকে সেল আসে না, কারণ ফেসবুকের কাছে কোনো ডাটা নাই। ফেসবুক ট্রাই করে বিভিন্ন রকম অডিয়েন্সের কাছে পাঠানোর জন্য, তখন হয়তো বা দেখা যায় যে আপনার সেলটা ওইভাবে আসে না। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তার কন্টেন্ট প্রোডাক্ট কোয়ালিটি ভালো, প্রথম দিকে সেলস আসা শুরু করে। তো এইটা আপনার মাথায় রাখতে হবে যে আমরা আসলে কোনোভাবেই আপনার কন্টেন্ট প্রোডাক্ট ভালো না হইলে আমরা কোনোভাবেই আপনাকে সেলস জেনারেট করে দিতে পারবো না। আমি যদি আপনাকে একটু দেখাই, এই দেখেন এগুলো আমরা আজকে রান করছি, এগুলো এখনও একটাও সেল আসে নাই, মানে কেবল শুরু হয়েছে আর কি। এখানে দেখেন এটা পঞ্চাশ সেন্ট কেটে গেছে, কোনো অর্ডার আসে নাই। এটা এখনও শুরু হয় নাই, এটা সাতাশ সেন্ট কাটছে, এখনও শুরু হয় নাই। এটা চুরানব্বই সেন্ট কাটছে, এখনও কোনো অর্ডার জেনারেট হয় নাই। এটা প্রায় এক ডলার পনেরো সেন্ট কাটছে, কোনো অর্ডার জেনারেট হয় নাই। এখানে দেখেন এক ডলার এক সেন্টে করে একটা অর্ডার জেনারেট হইতেছে। এটা দেখেন প্রায় তিন ডলার কেটে গেছে, একটা সেল আসছে। এটা আমরা যেটা করব চব্বিশ ঘন্টা দেখব এটার কি অবস্থা। যদি সেল না আসে সেক্ষেত্রে হয়তো আমরা কিছু মডিফাই করব বা এটাকে বন্ধ করে দিয়ে আবার নতুন করে রান করার ট্রাই করব। আচ্ছা, এখানে দেখেন তিন ডলার চল্লিশ সেন্ট, এইটাও আমরা দেখব আজকে। যদি ভালো হয় তো হলো, না হলে এটা আবার মডিফাই করব, না হলে এটা বন্ধ করে নতুন করে রান করব। এখানে দেখেন পঁয়তাল্লিশ সেন্ট একটা করে অর্ডার জেনারেট হইতেছে, ওনার হলো টি শার্ট। এখানে দেখেন এক ডলার নয় সেন্ট। ওনার বিষয়টা হলো কি, প্রথম দিকে আমরা দুইটা ক্যাম্পেইন রান করছি, কোনো সেল আসে নাই। এই থার্ড ক্যাম্পেইন ওনার সেল আসা শুরু করছে। এখন প্রথম দিকে যেহেতু পিক্সেলের ডাটা থাকে না আপনি জানেন, তো এই জন্য আর কি সেলটা ওইভাবে আসে না। যখন আমরা বিভিন্নভাবে মডিফাই করে দিছি তখন আপনার সেল আসা শুরু করছে। তারপর দেখেন এই পঁয়তাল্লিশ সেন্টে একটা করে অর্ডার জেনারেট হইতেছে। এটা কিন্তু আমি কোনো স্ক্রিনশট শেয়ার করতেছি না, আপনাকে আপনাকে লাইভ দেখাচ্ছি। এখানে দেখেন তিন ডলার চোদ্দো সেন্ট ওনার নতুন ল্যান্ডিং পেজ, আপনি দেখতে পাইতেছেন ডেটগুলো যে আমরা কবে রান করছি, চোদ্দো তারিখের অ্যাড। তো এখন পর্যন্ত তিন ডলার চোদ্দো সেন্ট কাটছে, একটা অর্ডার আসেনি, এটা আমরা এখনই বন্ধ করে দিব। আচ্ছা, পরেরটা দেখাই। এখানে দেখেন প্রায় আড়াই ডলার কাটতেছে একটা করে অর্ডার জেনারেট হইতে। এটা প্রোডাক্ট অন্যরকম, তাই হয়তো বা ক্লায়েন্টের প্রফিট মার্জিন বেশি, এই জন্য সে কন্টিনিউ করবে বা এটা বন্ধ করে দেবো ক্লায়েন্ট যদি যা বলে আর কি। এখানে দেখেন ছিয়াত্তর সেন্টে একটা করে অর্ডার জেনারেট হইতেছে। এটা নতুন ল্যান্ডিং পেজ, তাও কিন্তু ছিয়াত্তর সেন্ট একটা করে আসতেছে। আপনি দেখতে পাইতেছেন যে আপনার আমরা কোন ডেটে অ্যাডগুলো রান করি ওগুলো কিন্তু সব শো করতেছে। এখন কিন্তু আমার বর্তমানে অ্যাড অ্যাকাউন্টে আপনি উপরে তাকালে দেখবেন, আচ্ছা ওইটা দেখা যাবে কিনা জানি না, আমি তো অনেক কিছু এখানে হাইড করে দিব। একশো এগারোটা অ্যাড চলতেছে বর্তমানে। এখানে দেখেন ছিচল্লিশ সেন্ট একটা করে অর্ডার জেনারেট হইতেছে। এখানে প্রায় এক ডলার বাহাত্তর সেন্ট একটা করে অর্ডার জেনারেট হয়। এখানে প্রায় উনপঞ্চাশ সেন্টে একটা করে অর্ডার জেনারেট হয়। আমি যদি আরেকটু নিচে যাই, এখানে দেখেন প্রায় পাঁচ, এটা আমরা মানে দেখার জন্য আর কি নিতেছি যে এখানে অর্ডার হয় কিনা, এটাও আমরা বন্ধ করে দেখুন পাঁচ ডলারে একটা করে অর্ডার জেনারেট হয়। এটা কিন্তু এটা এগুলো কিন্তু আমরা কখনো পেজে শেয়ার করি না, আমরা যেগুলো ভালো হয় ওগুলোই শেয়ার করি। তাও আপনাকে খোলামেলাভাবে আলোচনা করে দিতেছে যাতে করে আপনি আমাদের পরবর্তীতে ভুল না বোঝেন আর কি। আচ্ছা আমি আবার একটু নিচে যাই, এগুলো মেসেজ ক্যাম্পেইন, আমি আপনাকে ল্যান্ডিং পেজের ক্যাম্পেইনগুলো দেখাই শুধু। আচ্ছা এখানে দেখেন তেপ্পান্ন সেন্টে একটা করে অর্ডার জেনারেট হইতেছে। এখানে দেখেন ছেষট্টি সেন্টে একটা অর্ডার জেনারেট হইতেছে। এখানে এক ডলার আঠাশ সেন্টে একটা অর্ডার জেনারেট হয়। এখানে ছেষট্টি সেন্টে একটা অর্ডার জেনারেট হয়। এখানে দেখেন সাতাশি সেন্টে একটা অর্ডার জেনারেট হয়। এখান থেকে প্রায় এক ডলার উনসত্তর সেন্টে একটা অর্ডার জেনারেট হয়। এখানে নব্বই সেন্টে একটা অর্ডার জেনারেট হয়। এখানে চৌষট্টি সেন্টে একটা অর্ডার জেনারেট হয়। এখানে সাতচল্লিশ সেন্টে একটা অর্ডার জেনারেট হয়। এখানে এক ডলার বিশ সেন্টে একটা অর্ডার জেনারেট হয়। এখানে তেপ্পান্ন সেন্টে একটা অর্ডার জেনারেট হয়। এখানে সাতচল্লিশ সেন্টে একটা অর্ডার জেনারেট হয়। এখানে উননব্বই সেন্টে একটা অর্ডার জেনারেট হয়। এখানে উনআশি সেন্টে একটা অর্ডার জেনারেট হয়। এখানে এক ডলার চোদ্দো সেন্টে একটা অর্ডার জেনারেট হয়। এখানে বাহান্ন সেন্টে একটা অর্ডার জেনারেট হয়। এইটা দেখেন দুই ডলার চুরানব্বই সেন্টে একটা অর্ডার জেনারেট হয়, কিন্তু তারপর ক্লায়েন্ট এটা কন্টিনিউ করতেছে, মানে তার প্রফিট মার্জিন এখানে আছে, এই জন্য সে কন্টিনিউ করে। কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা আসলে কোনোভাবেই এটা বাজেটটা কমাই নিয়ে আসতে পারি না, এই আর কি। এখান দেখেন এক ডলার বাহাত্তর সেন্ট একটা করে অর্ডার জেনারেট হইতেছে। এখানে চৌচল্লিশ সেন্টে একটা অর্ডার জেনারেট হয়। এইখানে চৌষট্টি সেন্টে একটা অর্ডার জেনারেট হয়। এইখানে দুই ডলার আঠাশ সেন্টে একটা অর্ডার জেনারেট হয়, তাও কিন্তু ক্লায়েন্ট কন্টিনিউ করতেছে। এইভাবে আপনি দেখতে পাচ্ছেন আমি নিচে নিয়ে যাইতেছি। এখানে এখন দুই ডলার প্রায় আড়াই ডলারের বেশি, তিন ডলারের কাছাকাছি আপনার একটা অর্ডার জেনারেট হইতেছে। এখানে এক ডলার প্রায় উনত্রিশ সেন্ট একটা অর্ডার জেনারেট হয়। এখানে প্রায় ছিচল্লিশ সেন্ট একটা অর্ডার জেনারেট হয়। এখানে এক ডলার পঁচানব্বই সেন্ট একটা অর্ডার জেনারেট হয়। এখানে প্রায় আটানব্বই সেন্টে একটা অর্ডার জেনারেট হয়, তিপ্পান্ন সেন্টে একটা অর্ডার জেনারেট হয়, এখানে প্রায় এক ডলার তেত্রিশ সেন্ট, এখানে এক ডলার চব্বিশ, এখানে ছত্রিশ, এখানে এক ডলার ষাট সেন্ট, এখানে দুই ডলার তেইশ সেন্ট। আপনাকে মোটামুটি আমি সবগুলো দেখাইয়ে দিলাম যে যাতে করে আপনি আমাদের থেকে এড রান করাতে আসলে যাতে ভুল না বোঝেন যে আপনার কন্টেন্ট এবং প্রোডাক্ট যদি ভালো হয় সেক্ষেত্রে ইনশাল্লাহ সেল আসবে। তবে আমরা কোনোভাবে আপনাকে কোনো ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারি না। আমাদের দিক থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি এতটুকু করতে পারি আপনাদের জন্য। তো এইটা দেওয়ার একটাই রিজন হলো যে অনেকে আমাদের থেকে আসেন, আসার পর অনেকের ক্ষেত্রে আমরা ভালো করতে পারি, হয়তো বা দেখা যায় যে দুই একজনের ক্ষেত্রে ভালো করতে পারি না, তারা একটা অ্যাড রান করাই হতাশ হয়ে যায়। তারা মনে করে আমাদের থেকে রান করাইলে আমরা আসলে এত কমে অর্ডারগুলো নিয়ে আসতে পারবো। এটা আসলে কোনোভাবেই সম্ভব না। তবে আমরা যেটা করতে পারি আমাদের দিক থেকে আমাদের সর্বোচ্চ ট্রাই করতে পারি সেল আইনে দেওয়ার জন্য। কারণ হলো দিন শেষে আপনি সেল পাইলে আমাদেরও ভালো লাগবে যে আমাদের মাধ্যমে আপনি উপকৃত হইলেন। তো বিষয়টা এরকমই। তো আমি আপনাকে আমাদের অ্যাড অ্যাকাউন্টের সব কিছু দেখাই দিছি। তো আশা করি আমাদেরকে পরবর্তীতে যারাই অ্যাড রান করবেন সবাইকে আমরা এই ভিডিওটা দেখাবো, যাতে করে আপনি ভুল না বুঝেন। প্রথম অবস্থায় সাজেশন হলো যদি আপনি নিজে বুস্টিংটা করেন তো সেক্ষেত্রে আপনি প্রথম যদি সেল না আসে প্রত্যেকটা অ্যাড চব্বিশ ঘন্টা দেখবেন, দেখার পর ওইটা নতুন করে রান করবেন। আপনার কন্টেন্ট প্রোডাক্ট যদি ভালো হয় একটা দুইটা ম্যাক্সিমাম তিনটা চারটা ক্যাম্পেইন আপনি নতুন নতুন রান করবেন, দেখবেন যে ইনশাল্লাহ সেল আসা শুরু করবে। আর এখানে বিভিন্ন মডিফিকেশন মডিফাই করতে হবে আপনার অডিয়েন্স, কন্টেন্ট, তারপর আর যা যা বিষয়গুলো আছে আনুষঙ্গিক বিষয়গুলো, ওগুলো একটু মডিফাই করলে মোটামুটি দেখা যায় সেল আসে। আমরা এভাবেই করি এবং আমাদের স্টিল এখন একশো এগারোটা ক্যাম্পেইন চলতেছে আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।